পিডিআর থেকে যিনি প্রতিরোধ গড়ে তুলেছিলেন সুবিধার মেজর নুরুল ইসলাম তার ছেলেকে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি আশরাফুল ইসলাম হান্নান ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম জুলাই ফিলখানা ও সাপলা গণহত্যার বিচার ও গণহত্যাকারী দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে জুলাই ইনকলাব মঞ্চের আজকের এই অনুষ্ঠানে উপস্থিত সবাইকে আমার সালাম জানাচ্ছি আর আমি শ্রদ্ধা বলে স্মরণ করছি জুলাই বিপ্লবের যারা শহীদ হয়েছেন এবং যারা আহত হয়েছেন তাদের প্রতি কারণ তাদের আত্মত্যাগের কারণে আজকে আমি একজন শহীদের সন্তান হয়ে আমি কথা বলতে পারছি এজন্য সবার প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি আর আমি পিলখানা হত্যাকাণ্ডে একমাত্র বাধা দানকারী শহীদ কেন্দ্রীয় সুবেদার মেজর নুরুল ইসলামের ছেলে আপনারা জানেন দুই হাজার সালে ডালবাতের মিথ্যা একটা ইস্যুকে সামনে এনে তৎকালীন আওয়ামী লীগ ফেসির সরকার এদেশের সশস্ত্র বাহিনী সার্বভৌমত্ব কে ধ্বংস করার জন্য সাতান্ন অফিসারকে নির্মমভাবে সেদিন ফিল্ডখানায় হত্যা করে সেই হত্যাকাণ্ডের পরে তারা থেমে থাকেনি তারা এই লাশগুলোকে পুড়ে ফেলেছে গণকবরে ফেলেছে বিভিন্নভাবে তারা বেয়নুট দিয়ে নষ্ট করেছে আজকের জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছে আমি শহীদের সন্তান হিসাবে বলবো যে তারা একদিক থেকে ভাগ্যবান যে তারা তাদের সন্তান হারানোর পরে বাবা হারানোর পরে তারা আজ কথা বলতে পারছে কিন্তু আমরা গত বছর আমরা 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 এই শহীদ উচ্চারণ করতে একটি পারিনি নিলজ্জের মতো মতো আমাদের স্ত্রী সন্তানদের ভরণ জন্য আমরা তাদের সাথে ছবি তুলতে হয়েছে আমাদেরকে একসাথে অনেক সময় প্রমাণ করতে হয়েছে আমি তাদের দলের না কিন্তু আমি তাদের বিরুদ্ধে না শুধু আমার জীবন বাঁচানোর জন্য আমাকে বেহাইয়ার মতো নির্লজ্জের মতো আমাকে এই কর্মগুলো করতে হয়েছে গত পনেরো বছর আজ আমরা সবাই একত্রিত হয়েছি শুধু একটি দাবিতে যে এই দেশে স্বৈরাচার আওয়ামী লীগ সরকার আওয়ামী লীগ এই দেশে আর রাজনীতি যেন করতে না পারে যে দেশে কোন একটি দল বাহিরের দেশের বদলে হনের জন্য অনুগত হওয়ার জন্য নিজ দেশের সন্তানদেরকে মেরে ফেলতে পারে ক্ষমতায় টিকে থাকার জন্য নিজ দেশের সন্তানদেরকে নিজ দেশের মানুষদেরকে মেরে ফেলে রক্ত রঞ্জিত করতে পারে আমরা ওই রকম দল আওয়ামী লীগ আমরা এই দেশে চাই না সবাই ভালো থাকবেন আমাদের সকল শহীদ পরিবারের জন্য দোয়া করবেন আল্লাহ সবাইকে ভালো রাখবেন